হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। আজকে বুধবার আর সকাল সাতটা বাজে। সকালবেলা উঠে যে সমস্ত কাজ করার সেগুলো করে নিয়েছি, মুখ হাত পা ধুয়ে নিয়েছি, চা খাওয়াও হয়ে গেছে। আজকে সকাল থেকে এই ফুলটার দিকেই তাকিয়ে আছি যে এত রোদ্দুর বেরিয়েছে, আকাশে তো বৃষ্টির দেখাই নেই, আর এই ফুলের পাপড়িগুলো একটা একটা করে ঝরে যাচ্ছে, সেটাই দেখ মনটা খুবই খারাপ লাগছে।
সি।
যখন ফুল ফুটবো ফুটবো একটা মনে আনন্দ থাকে যে ফুলটা ফুটবে, কীরকম কালার হবে, কীরকম দেখতে হবে, সেটা একরকম থাকে। আর এই ফুল ফুটে ঝরে যাওয়া এটা খুবই খারাপ একটা ব্যাপার। আর উঠোনে এই পাপড়িগুলো পড়ে আছে, আমার মনটা এতই খারাপ হচ্ছে, পাপড়িগুলোকে আবার কুড়িয়ে কুড়িয়ে আমি জড়ো করে এক জায়গায় রেখে দিচ্ছি। পাপড়িগুলো এতই সুন্দর নরম তুলতুলে আর বড়। এই পদ্ম ফুলের মানে এই সাদা পদ্ম আমি এই প্রথমবার দেখলাম আর হাতেও নিলাম। অনেকেই বলছে পদ্মটাকে তুলে কেন ঠাকুরের পায়ে দিতে পারোনি, পূর্ণিমা ছিল, তো আমি দিলাম না এই কারণেই যে এই বীজটা তৈরি হবে, তৈরি হয়ে আবার আমি নতুন ফুলের চারা তৈরি করতে পারবো, সেই জন্যেই আমি দিলাম না। অনেক যখন গাছ হয়ে যাবে তখন তো ঠাকুরের পায়েই যাবে, তাই না? আমার লাইভে প্রায়ই আসে তাপস মুখার্জি। তো তাপস ভাই একদিন একটা কথা আমায় বলল, আমি জিজ্ঞাসা করলাম যে আমার ব্লগ দেখো কীরকম লাগে, তো ব্লগ দেখে তার একটা প্রমাণ সে দিল আর বলল তোমায় বৌদি রাগি রাগি লাগে। তাই আমি আস্তে আস্তে ধীরে সুস্থে কথা বলার চেষ্টা করছি। তো যারা ব্লগ দেখে তাদের কাছে অনুরোধ রইল, এইরকম ভুল ত্রুটিগুলো একটু ধরিয়ে দিলে আমার সুবিধা হয়। মাছের ঝালের মশলা হিসাবে পেঁয়াজ আর সরষা বেটে নেব, নিয়ে ওই গরম তেলের মধ্যেই ওটা দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো নুন হলুদ আর লবণ দিয়ে ফুটিয়ে মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব, তাহলেই মাছের ঝাল হয়ে যাবে, একটা সুন্দর মাছের ঝাল হয়ে যাবে। পেঁয়াজ আর সর্ষে কিন্তু, আর কিছু মশলা না। আর একটা তরকারি করলাম আজকে, যেই তরকারিটার মধ্যে অনেক কিছু সবজি ছিল, যেমন কচু ছিল, আলু ছিল, বেগুন ছিল আর বটবটি ছিল। এগুলো দিয়েই একটা তরকারি করলাম। আর দুপুরবেলার খাবার আজকে এটাই।
কি হয়েছে কি? কি হয়েছে কি? খেতে তো দিয়েছি। হ্যাঁ।
চুপ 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 চুপ।
সন্ধ্যাবেলা বানিয়েছিলাম pasta. পাস্তার রেসিপিটা শর্ট ভিডিওতে দেয়া আছে, পারলে তোমরা শর্ট ভিডিওটা দেখো, দেখতে পাবে। বড় ভিডিওয়ে আর দিলাম না। পাস্তাটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। আর তার পরের দিন বৃহস্পতিবার, দু দুদিনের ব্লগ একদিনে দিলাম, বুধ আর বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার। চাবিতালা দিয়ে এখন আমি বেরিয়েছি, একটু বাগানে যাব ভাবছি। বাগানে যাচ্ছি কারণ হচ্ছে বাবু পতাকা তুলবে, সেই পতাকা তোলার জন্য একটা কঞ্চি দরকার, কঞ্চি বা বাঁশ সরু দরকার, সেই জন্যই যাচ্ছি। বাবুর হাতে কাস্তে নিয়ে বাবু চললো এখন বাঁশ কাটতে। আমি যে বাগানের রাস্তায় যাচ্ছি, সেই বাগানের রাস্তায় যেতে যেতে যে বাগানটা পড়েছে না, দেখো অপূর্ব এই দৃশ্যটা কি সুন্দর।
কি করে যাবো এখান দিয়ে? আবা এত কাদা।
ভয় লাগছে আমার। এই যে সাপের খোলস।
তুমি ওইখান দিয়ে আসছো কেন? ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আসতে বলছি। আপেল করলো ওই দিকটাতে পরিষ্কার আছে, ওইখান দিয়ে সোজা আসবে। সাপ ফাপ কোথায় কি এইসব হ্যাং হ্যাং।
হ্যাঁ দেখবি সাপের খোলসটা? এই দেখ,
আবার সাপের ওই দিকে যাচ্ছে।
গিয়ে আমায় চান করতেই হবে, দেখ না। হুম
এতখানি রাখি,
হুম।
ওই ধারে যাও, ওই ধারে।
এখন বাড়ি চলে এসেছি।
হাসার কি আছে তো?
বৃহস্পতিবার যেহেতু, তাই মুগের ডাল আর আলু ভাতে মাখার জন্য নুন তেল নিয়েছি, ভাত আর আলু ভাতে। আর কিছু করতে পারলাম না, কেননা বাগানে গিয়েছিলাম, অনেকটাই বেলা হয়ে গেছে।
কি ওই দেখো কথা
ওটা ভালো করে চাপা দিয়ে, ধুলো পড়ে না যেন।
করবেন না।
হুম, না আমার মতন আমি ভালো কাজ করতে পারি না, তাহলে তুই করবি এবার থেকে কাজ।
হুম,
ভালো করে চাপা দে, দেখা যাচ্ছে।
কিছু দেখা যাচ্ছে না। ঠিক আছে এখন।
কাটবো।
এগুলো আগে থাকতে রেডি করে রাখতে হয়, পাঞ্জাবিটা পরে নোংরা লাগবে। হুম,
ভালো হয়নি, সমান হয়নি, এটা আটকে যাচ্ছে। বন্ধ করো, আমার ফোনে বন্ধ করো। এবার দেখো, এটা উঠবে, দেখো দূর থেকে দূরে চলে যাও,
তুই দূরে চলে যাবে।
তুমি দূরে যাও, তুমি ওই ওইখানে দাঁড়াও।
ভিডিও চালু করবো?
আমার বললে এ ফুটেজে আসছে কিনা দেখো,
হুম
আসছে।
হুম,
এবার এবার চালু করো।
ভিডিও চালু করেছি।
নমস্কার, আমরা ভারতীয়। ভারতে যখন আমরা কারোর সঙ্গে পরিচিত হই তখন আমরা হাত জোড় করে নমস্কার জানাই, কারণ আমরা বিশ্বাস করি প্রতিটি মানুষের মনের মধ্যে ঈশ্বর বাস করেন। তা সে মানুষ হিন্দু হোক কি খ্রিস্টান, ধনী হোক কি দরিদ্র, ভারতীয় অথবা বিদেশি, মানুষের মনের মধ্যে থাকা ঈশ্বরকে আমরা সম্মান করি বলেই আমরা কোনো মানুষকে অপমান করি না। ভারতবর্ষ পৃথিবীর সব থেকে বড় গণতন্ত্র, ষষ্ঠ বৃহত্তম দেশ, পৃথিবীর প্রাচীনতম সভ্যতার মধ্যে একটি। অ্যালজেব্রা, ক্যালকুলাস আর ত্রিকোণমিতির জন্ম হয়েছে ভারতবর্ষে। দশমিকের ব্যবহার প্রথম প্রচলিত হয় ভারতবর্ষে। পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল আমাদের দেশে। আপনারা যে ইংরেজি ভাষা নিয়ে এত গর্ব করেন, সেই ভাষার বহু শব্দ আমাদের প্রাচীন সংস্কৃত ভাষা থেকে নেওয়া। ভারতীয় রেল পরিষেবা পৃথিবীর সবচেয়ে বেশি কর্মসংস্থান করে থাকে। ভারতবর্ষ পৃথিবীর নব্বইটি দেশে সফটওয়্যার রপ্তানি করে থাকে। ভারতবর্ষের সেনাবাহিনী পৃথিবীর তৃতীয় বৃহত্তম। <laughs> তবু আমরা কোনো দেশকে আক্রমণ করি না, তার কারণ এই দেশ মহাত্মা গান্ধী রবীন্দ্রনাথের দেশ। এই দেশের শান্তির বাণী ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। এই দেশ সিবি রমন, সত্যজিৎ রায়, অমর্ত্য সেনের দেশ, যাদের জ্ঞানের ও প্রতিভার আলো সারা পৃথিবীকে আলোকিত করেছে। এই দেশের মন কত উদার, তার সব থেকে বড় প্রমাণ হলো মাদার টেরেসা। এই উদারতা আছে বলেই আঠাশটি রাজ্য এবং সাতটি অঙ্গরাজ্য থাকা সত্ত্বেও ভারতবর্ষ এক এবং অভিন্ন। তাই আপনারা হাজার অপমান করলেও আমরা উদারভাবে আপনাদের বলতে পারি নমস্কার।